আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে পোশাক শ্রমিকদের জন্য একটি মহা দুঃসংবাদ বলেন, কারণ যখন বাংলাদেশের সকল পোশাক কারখানা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু পোশাক শ্রমিকরা আর বেতন পাবে না। এই বিষয়েই আজকে বিজিএমইর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিকেএমই। অস্থিরতা না কাটলে আগামী সোমবার, অর্থাৎ আজকে শনিবার, আগামী সোমবার থেকে পোশাক কারখানা বন্ধ। বিজিএমইর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সকল নাগরিক সহ পোশাক শ্রমিকদের। এতক্ষণ পর্যন্ত যারা নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। শ্রমিক বিক্ষোভকে কেন্দ্র করে পোশাক শিল্পের চলমান অস্থিরতা না কাটলে আগামী সোমবার থেকে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেবে বাংলাদেশ পোশাক প্রস্তুতকার ও রপ্তানিকার সমিতি বিজিএমই। শনিবার রাজধানীতে বিজিএমই কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে কারখানা মালিক ও সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক শেষে বিজিএমইর পক্ষ থেকে বলা হয়, অস্থিরতা না কাটলে আগামী সোমবার থেকে তারা কারখানা বন্ধ রাখবে। Bangladesh New York Manufacture and Exporters Association BKMEA বিজিএমইর সিদ্ধান্তর প্রতি সমর্থন জানিয়েছেন। বিজিএমইর সমর্থন জানিয়েছেন বিকেএমই। এখানে কিন্তু আর কারো কোনো হাত থাকে না। যদি অস্থিরতা আগামীকালকেও না কাটে তাহলে আগামী পরশুদিন অর্থাৎ সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ করে দিবে। অর্থাৎ বাংলাদেশে যত পোশাক শিল্প কারখানা আছে, বিকেএমই বিজিএমই যদি সিদ্ধান্ত দেয় কোনো পোশাক কারখানাই খোলা রাখতে পারবে না। যারা এখনও খোলা রেখেছে, কাজ করছে, কাজ চলছে ভালোভাবে, সেগুলোও কিন্তু আর খোলা থাকবে না। এ কারণেই যারা এরকম করছেন, অস্থিরতা অবলম্বন করছেন, যারা ঝামেলা করছেন তাদেরকে বলছি, আপনারা যদি এখনও শুধরিয়ে না যান, কাজ ফেলে রেখে আন্দোলন করলে সে আন্দোলনে কোনো সময় ফলাফল আসে না। কাজ করে আন্দোলন করতে হবে। পোশাক কারখানা বন্ধ রেখে আন্দোলন করাটা আমরা মনে করি না ঠিক। যাই হোক, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। বিজিএমইর সিদ্ধান্তে গার্মেন্টস কারখানা চলে। বিজিএমই যেহেতু সিদ্ধান্ত দিয়ে ফেলেছে আগামী সোমবার থেকে অস্থিরতা না কাটলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু গার্মেন্টস শ্রমিকরা বেতন পাবে না। আমরা নিউজ কোম্পানি, আমরা আপনাদের জানানোর স্বার্থে নিউজটি করেছি।
যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলের নিউজগুলো দেখেন বা উপকৃত হন দেখে, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটি আপডেট নিউজ সবার আগে পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, মতামত জানাবেন কমেন্টে, কারণ এখানে আপনারা মতামত জানাতে পারেন, আপনাদের বাক স্বাধীনতা রয়েছে। আপনাদের কোনো দাবি দাবা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।